হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো শ্যামা থেকে টুকরা কালেকশন, ঠিক আছে?
সব টুকরা,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জি, এখানে যা দেখতেছেন সবই টুকরা, অনেক টুকরা নিয়ে আসছে।
সবই টুকরা। এই যে এখানে অনেক টুকরা আছে। ব্যবসায়ী কেউ যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এই যে এগুলো কিন্তু সব লেখা আছে, 8 গজ 12 গিরা, তারপরে হচ্ছে 3 গজ, দুইটা গেছে নাকি 4, 4.5 গজ, 5 গজ।
আর এখানে সব লেখা আছে, 8 গজ 12 গিরা আছে এটা। এই যে সবটাই এখানে লেখা আছে, যা আছে তাই নিতে হবে। এই যে সাদা লোক,
এই যে দেখেন, দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু টুকরা, যা আছে পুরাটাই নিতে হবে।
এগুলো 250-300 টাকা গজের কাপড়, অনলি মাত্র 50 টাকা গজ, মাত্র 50।
এগুলো কিন্তু মাত্র 50 টাকা গজ, মাত্র 50।
যাই যেটা নেবেন।
যেটাই নেবেন 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি কিন্তু একদম।
এই যে এটা অলিভ কালারটা দেখেন, এই যে এটা 4 গজ আছে।
এটা 4 গজ, এই যে দেখেন
আর এই যে ব্ল্যাকের মধ্যে এটা 9 গজ আছে,
খুবই সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা কত হলো? 6 গজ, 6 গজ আছে, একটা শাড়ি হয়ে যাবে।
এটা 6 গজ আছে, শাড়ির মাপটা আছে একটা 6 গজ একটা শাড়ি হয়ে যাবে।
শাড়ি বা আপনার লেহেঙ্গা করতে চাইলে করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
সবকিছু বানাতে হবে, লেহেঙ্গা, সারা, গাড়াটা সবকিছু হবে।
5.5 গজ আছে এটাতে, সবই 50, 5 গজ।
আর যেটা আপনি 5 গজ, জি যেটাই নেবেন 50 টাকা গজ,
যেটাই নেবেন 50 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। ব্যবসার জন্য চাইলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
সব সুযোগ সুবিধা আছে এখানে,
আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। মাত্র দাম থাকছে অনলি 50 টাকা পার গজ।
50 টাকা গজ।
দেখেন সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এটা দেখেন, এটা 14 গজ আছে, ঠিক আছে? এটা পুরোটাই নিতে হবে কিন্তু।
এর দুটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ।
জি, দুইটা শাড়ি আছে, দুই বান্ধবী নিতে পারবে আর কি।
এই যে দেখেন এটা 5 গজ,
হ্যাঁ, এটা 5 গজ আছে,
এই যে 8 গজ। আপনারা অবশ্যই এই লেখাটা ফলো করবেন, 3 গজ, মানে তাহলে বুঝতে পারবেন কোনটাতে কত গজ আছে, যার যেটা লাগবে মানে সেই পরিমাণে। এগুলো কিন্তু কাটাকাটির অপশন নাই, এগুলো কিন্তু কাটাকাটির অপশন নাই।
নাই কোনো কাটাকাটি অপশন নাই, এই জন্য 50 টাকা গজ। যখনই কাটে নিতে যাবেন তখনই 250-300 টাকা গজ হয়ে যাবে, ঠিক আছে?
জি দেখেন একদম হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 50 টাকা পার গজ। 50 টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন
আর দেখেন পেস্ট কালার এটা।
পেজ কালার না, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
ও আমি যাচ্ছি, সমস্যা।
যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যেটা এক গজ 4 কিলো ব্লাউজের মাপে আছে, ব্লাউজও হবে।
ব্লাউজের মাপে আছে,
জি এটা 5.5 গজ জামার অন্য হয়ে যাবে এটা।
জামা ওড়না হয়ে যাবে। 2 গজ, 2.5 গজ, তাই না, এরকম করে আছে। মানে এক একটাতে এক এক দাম ইয়ে আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এখানে যা মাপ আছে সেটাই নিতে হবে,
আর ভিডিও শেষে লোকেশন কিন্তু দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এটাতেও 6 গজ আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো, মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। চাইলে শপে আসতে পারেন, শপে এসেও নিতে পারেন। তবে শপে আস্তে আস্তে এই টুকরাগুলো শেষ হয়ে যাবে, সমস্যা নাই, ভাইয়াদের কাছে প্রচুর টুকরা আছে।
সমস্যা নাই। 5-6 হাজার গজ টুকরা চাইলেও দেওয়া যাবে।
আপনারা এখন টুকরা, হ্যাঁ টুকরা কিন্তু অনেক টুকরা আছে।
যারা পায়ে গিয়ে নিতে চান পার্সোনালি যোগাযোগ করবেন, তাদের জন্য একটা মূল্য ছাড় আছে, অফার আছে।
আচ্ছা, ব্যবসায়ীরা যারা টুকরা নিতে চান ভিডিও কলে ভাইয়ারা দেখাই দিবে, আপনারা 100-200 গজ করেও নিতে পারবেন, সমস্যা নাই,
ব্যবসাদারের সুবিধা আছে। হ্যাঁ, পার্সোনালি যোগাযোগ করবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন, এর আগে মাল নিচ্ছেন আমাদের কাছ থেকে।
সুবিধা আছে ব্যবসায়। জি দেখেন প্রচুর কালেকশন, প্রচুর, যেটা ভাল লাগে আপনাদের দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আর এগুলো অফার একমাত্র শ্যামাই দিতে পারে, ঠিক আছে? আমরা হোলসেলার করে সমস্যা নাই, যোগাযোগ করবেন। শ্যামা মানে হিট।
দেখেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়েরা বুঝতে পারবে। এবং যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে দেখেন,
মাত্র 50, যেটাই নেবেন এক গজ, মাত্র 50 টাকা পার গজ।
এই যে 400-500 টাকা গজের কাপড়ে দিয়ে দিতে 50 টাকা গজ।
যেটাই নেবেন পেয়ে যাচ্ছেন অনলি 50 টাকা পার গজে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লাস্ট কালেকশন দেখেন, 8 গজ আছে।
8 গজ আছে, 2.5 গজ। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।